চিন্তা হইলো আরেক রকম। এর আগ পর্যন্ত মনে হইল যে অনেক কিছু করলাম জীবনে, যেটা মনের ভিতর আছে সেটাই বলতেছি। যখন ও তেলাওয়াত করতেছিল, যখন শুনতেছিলাম, আরেকটা তেলাওয়াত শুনছি ওনার পরে, আমার এই বাবার মতো 2500 একটা বাচ্চা আছে, হ্যাঁ ওই ওনার, হ্যাঁ তো এই ওর তেলাওয়াত আর ওর তেলাওয়াত শোনার পরে ক্ষণিকের জন্য হলেও ভিতর থেকে মনে হইতেছে, ভাইজান কিছুই তো করলাম না জীবনে।
জি জি, আবু রায়হান, আবু রায়হান আমার সাথে এ আল্লাহু আকবার, মাশাআল্লাহ,
যেই মজলিসে এত বড় বড় আলেম বসা, যেই মজলিসে আমার ভাইজান ইসলামের জন্য যেভাবে সেবা করতেছে, ওনার অনেকগুলি প্রতিষ্ঠান আমাদের সন্দীপীর হুজুর বড় হুজুর করে গেছে, আলহামদুলিল্লাহ। এখন তার সুযোগ্য সন্তান হিসাবে আল্লাহর পথে, সহি পথে সুন্দর করে আল্লাহর নেক বান্দা তৈরি করার যে কাজটা ওনারা করছেন, আমি সেদিন গেছিলাম, আল্লাহ আমাকে তৌফিক দিয়েছিলেন ওখানে ওনার সাথে নামাজ পড়া। আমার সাথে আমার একটা বিদেশি বন্ধু গেছিল, এই দেশের বাসিন্দা না, বাঙালি, ও 40 বছর ধরে বাইরে থাকে। ও আমারে বললো, ও ঘোরাঘুরি করছে অনেকক্ষণ, বললো যে স্বামী, এই মাদ্রাসার ভিতরে একটা অন্যরকম অনুভূতি নিলাম। আমি কেমন অনুভূতি নিলি? বললো ভাই বললে তো আবার জিনিসটা কে কি বলবো। না বল, যেটা আসছে সেটাই কর। গাড়িতে বসে বসে বলতেছে। বললো আমার কাছে মনে হইলো আমি মক্কা মদিনার কোনো একটা সুন্দর অংশের ভিতরে দাঁড়ায় আছি, ওইখানকার মতো বাতাস লাগতেছিল গায়ে।
সুবহানাল্লাহ।
আমি বললাম, যখন আমি হুজুরের যেখানে ওনাকে দাফন করা হয়েছে, যেখানে আমার হুজুরের কবর, আমি যখন ওখানে আমাকে আরেক ভাইজান বললেন, আমার মুরব্বী, যে এটা আমি জিয়ারত করছিলাম, আমার কাছে ওরকম অনুভূতি হয়েছে। তাই জন্য আমি প্রথমে আমার কৃতজ্ঞতা জানাই আমার ভাইজান, আমার সভাপতিকে, যে আপনি এত সুন্দর একটা প্রতিষ্ঠান আপনারা চালাচ্ছেন সবাই মিলে, যেখানে 24 ঘন্টা আল্লাহর তেলাওয়াত হয়,
ঠিক।
বন্ধ হয় না। কোনো না কোনো বাচ্চা আল্লাহর তেলাওয়াত করতেছে। দুনিয়াদারিতে আমাদের অনেক কিছু করতে হয়, আপনাকেও করতে হয়। বুকে হাত দিয়ে আমরা বলতে পারবো না আমরা কতটুকু ভালো মানুষ। আমি বলতে পারবো এইটুকু যে আমি হলাম সবচেয়ে খারাপ, এবং আমি ভণ্ডামি করি না। আমি আপনাদের মতো ওনাদের মতো সামনে মানুষ, আমাদের যে হুজুর আমাদের নুর ইসলাম অলিপুরি সাহেব আছেন, আমাদের ফায়জুল্লাহ ভাই আছেন, আরো কত জ্ঞানী গুণী আছেন, ওনাদের সামনে কথা বলার মতো যোগ্যতা এই সাবজেক্টে আমার একেবারে নেই। তবে আমি একটা জিনিস বুঝি, আমার আগে একজন ভাইজান বক্তব্য দিচ্ছিলেন, এই যে কার নাম বলতেছিলাম আমি ঠিক বুঝি নাই, সাদ সাহেব নাকি, আমার কাছে এগুলি ভালো লাগে না, খোলামেলা কথা। নারায়ণগঞ্জের মসজিদের ভিতরে দেখলাম হাতাহাতি হইল, এই এটা কি হইতেছে? দুই পক্ষই আমরা চিনি। তা আমি বললাম এক পক্ষরে যে উনি মসজিদে গেছিল কেন? মসজিদে দখলত্ব নিতে নাকি আল্লাহর কালাম পড়তে? মসজিদ তো কেউ দখল নিব না, ও তো আল্লাহর ঘর। তো বললো না, আল্লাহর কালাম পড়ছে। তাহলে আল্লাহর কালাম পড়বো কেউ, তুমি বাধা দেওয়ার কি? এই যে জিনিসগুলি, এইগুলি আমাদের ইসলাম ধর্মকে নষ্ট করে।
ঠিক।
বাবা রে বাবা, তোমার এত ইসলামের নতুন দর্শন দেওয়ার দরকার কি আছে?
ঠিক।
তোমার কে লাইসেন্স দিছে?
ঠিক।
লাইসেন্স তো একটাই আসছে, আমি যেটা শুনছি, আমি তো কিছু পড়ি নাই, তবে দুই এক তো কোরআন শরীফ পড়ি ভাইজান, গত 21 বছর ধরেই পড়ি, একটু একটু করে পড়ি। আমি বাচ্চার মতো করে একটা বিসমিল্লাহির রহমানির রহিমও বলা শিখি নাই। এটা আমার কাছে মনে হচ্ছে এই মুহূর্তে আমার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। আমি এক কালাম ওর মতো করে সুন্দর করে বলতে পারি না। হয়তো ঘন্টার পর ঘন্টা বক্তৃতা দিতে পারি, লাখ লাখ লোক আমাদের বক্তৃতা শুনে, কিন্তু আল্লাহর যে সুন্দর নাম আমি একবার ওর মতো করে উচ্চারণ করতে পারি না।
আপনি আমার কি করবেন উপকার করার? আমার ভাই বললেন, যিনি পরিচালনা করতেছেন, যে ইলেকশনের পরে গেলে থাকতে দিব না। কে কারে থাকতে দেয়, কে কারে না দেয়, দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, নেওয়ার মালিকও একমাত্র আল্লাহ। আল্লাহ যদি করে সাহায্য করে, তাহলে তারে ক্ষতি করার ক্ষমতা কোনো বান্দার নাই। আমি বিশ্বাস করি এখান থেকে সাহায্য করার জন্য আমার আল্লাহ যথেষ্ট, আর কেউ দরকার নেই, যদি আমার ইমান ঠিক থাকে। আগে বিশ্বাস করতাম না, মিথ্যা কথা বললাম না। আগে মনে করতাম আমার কোমরে 10টা দুটো অস্ত্র রাখবো, এখন শুনি আমার মারতে চায়, এ মারে ও মারে ও মারে, ডেলি মারে, আমার অস্ত্র কই থাকে তাও আমি জানি না। আমি বুঝছি, আরে ভাই উনি ছাড়া কেউ নাই, উনি আমার দুনিয়া পাঠাইছে, উনি আবার উঠাই নিয়ে যাবে। এত বাহাদুরি কেন করি আমরা? একটা নিঃশ্বাস ছাড়তেছি, পৃথিবীর কেউ একজন আমার বলুক, একজন, আমি তার গোলাম হয়ে যাব, সে যা বলবে তাই করবো। দেখ তুই নিঃশ্বাস ছাড়ার পরে সেকেন্ড নিঃশ্বাস তুই টানার ক্ষমতা রাখো আমার নির্দেশে। আমি তো দ্বিতীয় নিঃশ্বাস টানার ক্ষমতা রাখি না আল্লাহর নির্দেশ ছাড়া। আমার যখন নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা নাই আল্লাহর নির্দেশ ছাড়া, আমার তো মাতবরি করার দরকার কি? ইসলাম বুঝতে ভাইজান বেশি কিছু লাগে না। এখানে মুরব্বী আছে, ভাবতেছেন বেয়াদব, আমার সামনে দাঁড়ায় এত কথা বলে। ইসলাম বোঝার জন্য বিদায় হজের ভাষণটা ঠিক মতো শুনলেই হয়। তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, স্ট্রেট কথা, একদম স্ট্রেট। যার যার ধর্ম তার তার কাছে, স্ট্রেট। শ্রমিকের ঘাম মাথায় ঘাম পায়ে পড়ার আগে মজুরি পরিশোধ করো, স্ট্রেট। নারীদের সম্মান করো। তোমাদের নারীর যেমন তোমার যেমন নারীর উপরে অধিকার আছে, নারীরও তোমার উপরে তেমন অধিকার আছে। স্ট্রেট। স্ট্রেটলি আমার নবীজি বলেছেন সেই বিদায় হজের ভাষণে, তোমাদের জন্য আমি দুইটি জিনিস রেখে গেলাম। হোয়াট? এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ গাফুর রহিম, আল্লাহ রহমানুর রহিম যে নির্দেশিকা আমাদের দয়া করে পাঠিয়েছেন সেটা হলো পবিত্র কোরআনে মাজিদ। আর আমার নবী বলছেন, আর হলো আমার নবীর জীবনী, অর্থাৎ আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথে চলেছেন, যেভাবে করেছেন, যা করেছেন, অর্থাৎ যেটাকে আমরা হাদিস বলি, তার যে কর্মকাণ্ড, এই দুইটা জিনিসকে উনি ফলো করতে বলেছেন। বলছে এই দুইটা জিনিস ফলো করলে তোমরা ইহকালে এবং পরকালে দুই জায়গাতেই সম্মান পাবে। তো উনি তো বলছেন, আমার তো আর কারোর নতুন করে নির্দেশনা দরকার নাই। আমি একটা জিনিস বুঝি ভাইজান, বেসিক থিং কি? আমার কাছে প্রথমে কি আসছে ভাই? আমার বড় ভাই নাসিম ওসমান মৃত্যুর আগে, মানে সরি, আমি যখন দেশ ছাড়া তখন আমার মা আমার বলতো নামাজ পড়ো বাবা। আমি তখন কানাডা, আমেরিকা। বললাম বাবা নামাজটা ঠিক মতো পড়ো। আমি আচ্ছা মা। আমার নেত্রী শেখ হাসিনা, আল্লাহ তুমি সাক্ষী, গাড়িতে বসে নিউ ইয়র্ক থেকে ওয়াশিংটন যাচ্ছি, অনেক উল্টা পাল্টা কথা বলতেছি আমার নাকি। আমি ওনার মতো আল্লাহ মানুষ দেখিনি, আল্লাহর প্রতি এত অগাধ বিশ্বাস ওয়ালা মানুষ আমি দেখিনি। বিশ্বাস কারে বলে, ইমান কারে বলে, আমি দেখিনি। কি দৃঢ় শক্ত ইমান, যা কিছু হইতেছে আল্লাহ দেখে।